Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো?
আগে নেই তাহলে ব্রিজটা শেষ
আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
আই দেখ,
তো চলে আসলাম হলদিবাড়ি পার্ট ওয়ান নিয়ে, আর দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
আগে নেওয়ার লাগে না, জুম করলেই হয়।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কন্টিনিউ থাকো ভিডিওটাতে, কোনো স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না ভিডিওটা, মানে হচ্ছে কোথা থেকে কোথায় যেতে লাগবে না লাগবে। এইখানে ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। তো বেশি কথা না বলে তোমরা দেখো। এদিকে তো জানোই আমি, মা, বাবা, বর চারজনই যাচ্ছি। তো মানে এদিকে দেখতে এতটা ভালো লাগতেছে, এটি ওয়েদারটা এত ভালো, তার মধ্যে হচ্ছে দুই সাইডে হচ্ছে একটা ধান বাগান বা হচ্ছে ধান ক্ষেত, আর এই সাইডে দেখতে অনেক মজা লাগতেছে, রাস্তাটাও অনেক বড়। তো দূর থেকে ব্রিজটা এত সুন্দর লাগতেছে দেখতে। দেখো তোমরাও দেখো, দূর থেকে ছোট ছোট মনে হচ্ছে, পাশে গেলে কিন্তু অনেকটা বড় দেখা যায়। তো দূর থেকে ছোট ছোট দেখা যাচ্ছে না, দেখতে ভালো লাগতেছে।
ব্রিজটা তো যে বাইক গাড়িতে এসে
আর গাড়িটা হচ্ছে সামনে বসে আছে, গাড়িটা কাঁপার জন্য ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক ভালো লাগতেছে।
মানছি এত বড় ভিডিও দেখবে না।
দেখো আস্তে আস্তে কাছে আসতেছে ব্রিজটার, আর দেখতেও ভালো
ও মা কম।
ভিডিও দেখবে না,
লাগতেছে। আকাশটা এদিকে দেখো মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
গাড়ি গাড়ি দিব ব্রিজটা গোটায় উঠে এমন করে উঠে।
ব্রিজের এই সাইডে নিচে হচ্ছে নদী আছে, নদীটাও দেখতে খুব সুন্দর।
আই যে
আমি কি বলবো, তোমরা যারা যারা যদি আমার এই ভিডিও দেখে হলদিবাড়ি যেতে চাও বা হলদিবাড়ি যাবে, তাহলেই তোমরা দেখে বুঝতে পারবে কতটা
এইটা গাও দেশে
বুঝছেন।
সুন্দর, বলে বোঝানোর মতো না, এত সুন্দর। আর আমার এমনিতেও নদী টদি দেখতে ভালোই লাগে, কিন্তু কি করবো, সবসময় তো আর যাওয়া হয় না।
কিছু খাওয়া না, ভাত কি খাওয়া
হুম, কিছু নেওয়ার নেই খাওয়ার জন্য।
বোরিং ফিল হচ্ছে, কারণ কি কিছু নেওয়া হয়নি খাওয়ার জন্য। এমনি মা হয়তো বাবার জন্য খাওয়ার জন্য কিছু নিয়ে আসছে, সেটা হচ্ছে ভাত সবজি এটাই, কারণ বাবা তো হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করেনি, তাই জন্য মা টিফিনে করে খাবার নিয়ে নিয়েছে বাবার জন্য।
এটা বোধ হয় জল টাকাটা মনে হয় নাকি?
আর আমাদের জন্য যদি আমরা কুরকুরে লেস বাগেরা নিতাম তাহলে গাড়িতে খেতে খেতে যেতাম, তো আমরা এটা নিইনি।
না না, জল জল টাকা ঠিক করছো। এই আমরা
তো তাই জন্য বর আর আমি দুজনেই বলছিলাম যে কিছু নিলে ভালো হইতো। মা তো পান খাচ্ছে, মার হচ্ছে সব থেকে বেশি পানের নেশা, পান হলেই হয়ে যায়। আর বাবাকেও পান দিয়ে দিয়েছে, আমিও পান খেলাম। খাওয়ার পরে যখন খাওয়া কমপ্লিট হয়ে গেল তখন মনে হচ্ছে অনেকটা দেরির পরে মনে হচ্ছে ইস, কিছু যদি নিয়ে আসতাম গাড়িতে করে খেয়ে খেয়ে যেতাম।
এই যে আমাদের ব্রিজ শেষ।
আর বড় গাড়ি বলে কথা, সব জায়গায় তো দাঁড়ানো যায় না, আর তাই জন্য আর কিছু নেওয়া হলো না, কিছু খাওয়াও হলো না, সোজা হলদিবাড়িতে চলে গেছি।
নাও ওই যে বাস চলে গেছে, এতক্ষণ রেকর্ডিং করে নাকি বুঝছি।
তো রাস্তাটা এতটা সুন্দর লাগতেছে, এতটা ভালো লাগতেছে আমার বলে বোঝাতে পারবো না।
ভিডিও সময় অনেক সময় ফুলের গাছগুলো আমার আশিস হাজার করব।
তোমরা যদি কেউ মানে ড্রাইভিং পছন্দ করো বা হচ্ছে লং ড্রাইভ পছন্দ করো তাহলেই বুঝতে পারবে
দাও
এখান কি এটা সাদা সাদা হয়েছে?
যে রাস্তা দেখতে কতটাই মজা লাগে।
আকাশ না
আমার তো গাড়িতে বসলেই আমি হচ্ছে জানলার দিকে
আকাশটা নয়, আরো এখন কিসের না আবার দেখা গেল।
লাইট আছে, গ্লাস আছে।
দেখবো, কি সুন্দর লাগে ওয়েদারটা।
সেটা সন্ধ্যা হোক, বিকেল হোক, দুপুর হোক, যে কোনো সময় আমার দেখতে ভালো লাগে। তো এদিকে দেখো রানীরহাট, আমরা হচ্ছে রানীরহাট হয়ে যাব, কারণ এদিকে না শর্টকাট আছে, একটা ব্রিজ, নতুন ব্রিজ করছে, এই
রানীর হাট আমার এলা শিলিগুড়ি না যে এদি ঢুকমো বাইপাস।
শর্টকাট রাস্তা
ব্রিজটা দিয়ে শর্টকাট হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো, দেখলে নিজের থেকেই বুঝতে পারবে। আর আশা করি তোমাদের তোমাদের ভালোই লাগবে।
ওই যে বাজার, এই যে আস্থা হয়েছে, রাখো,
বন্ধ। বড় ব্রিজটা আছে।
এটা এটা বন্ধ করি।
তোর জামাই দেখি কয়ে না কলার গাছ, ওই জায়গা চলিয়েছে কলার গাছ দেখা যায়। আর নাই, ওই যে ও না বাড়ি চলে গেছে।
লোকটা
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, গুঞ্জন গান শুনে ফুলের আদলে, স্বপ্ন কানে কানে কত কি বলে আজ আমার।
করলে পড়বে আর কি, করলে যাইব গা। বন্ধ করলুম।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়।
আমাদের টাকা আছে তো, ছোট মোটো বাগানও তো একটা চা পাতার আড়াই তিন বিঘা যদি বাগান হয় না, বহু টাকার মালিক। বন্ধ করলো।
গরুর বাগান, জায়গাটা কি সুন্দর।
সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত। সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত।
এখানে আছে ছোট মোটো বাগান, এগুলো লোকাল বাগান না, ছোট ছোট মালিকা, মানে তিন বিঘা চার বিঘা এখন বাগান, ওইদিকে না তিন চারটে মালিক।
দিনটা ঝিটাং দোলে বাজে রে মাদল, অঙ্গ ওঠে দুলে করে যে পাগল আজ আমার।
বুড়ির থান।
এটা মনে হয় কোনো বুড়ির থান ছিল।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুতে চায়।
হ্যাঁ, ওইটা দিয়ে বন্ধ করে দাও, ওইটা দিয়ে বন্ধ করে দিয়ে তাও
আহারে।
তো দেখায় না যায়,
আরো জুম করো, এরকম করে ই করো,
আরো কাঙ্কড়ি করে ফাটি যায় ফটো,
করে ই করো। এই সামনে
ফটো ভালো দেখা যায় না, ফাটি যায়।
এটা টোল গেট,
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে,
এটাকে টোলটা বোধহয় চালু হয়ে
চালু ভালোই
হাজার খুশির মাঝে তবু মন যে কেমন
গাড়ি
দশ তারিখে চালু।
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝে তবু প্রাণ যে কেমন করে।
দশ তারিখ।
যায় না জানি ভোলা ঘরের ঠিকানা, চেনা পথের শেষে ডাকছে অজানা আজ আমার।
পুরো বাংলাদেশের মাঝখানে বাড়ি আছে। হ্যাঁ, এই সাইডে বাংলাদেশ, ওই সাইডে বাড়ি।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুটে যায়।
হুম,
এবার ওদিকটা ভালো।
আহারে, লা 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 লা।
তো গাইস এখানে দেখো একটা টোল গেট, এই টোল গেটটা এখনো শুরু হয়নি, শুরু হবে। বাবা বলতেছিল আগস্ট মাসের দশ তারিখ থেকে শুরু হবে। তা আমাদের জন্য ভালোই হয়ে গেল। দেখো কি সুন্দর লাগতেছে না ধান ক্ষেতগুলো দেখতে, আর রাস্তাটাও অনেকটাই ভালো লাগতেছে। তো এখানে মা আর আমি দুজনে গল্প করতে করতে যাচ্ছি, কারণ কি এতটা রাস্তা চুপ করে তো বসে যাওয়া যাবে না, না আর সবাই গল্প গুজব করলেই ভালো লাগবে।
বন্ধ করো।
তো এখানে ট্রেন মানে যে এটা ব্রিজটা, ব্রিজটার উপর দিয়ে যদি ট্রেন যেত কি সুন্দর লাগতো, মা বলতেছিল এরকম করে।
এটা কি ট্রেনের?
তো আমি বলতেছি ইস, ট্রেনটাও জানে না যে আমরা আজকে এদিক দিয়ে যাবো, তাহলে হয়তো জানলে হয়তো আমাদের সময় মতো ও যেত, মানে এই আর কি ঠাট্টা করতেছিলাম।
হ্যাঁ,
আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
বন্ধ করে দিলাম। হ্যাঁ, পাহাড় খান, পাহাড় খান, ওদের পাহাড় খানা কত, ওদের পাহাড় তো আছে।
এদিকে এদিকে
ও যে আমার পাহাড় দিলে গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছে, দেখা যায় না।
বড় ইউটিউবার গুলো মানে এত ভিডিও থেকে বাংলাদেশ থেকে।
কি গঙ্গা নদী,
এই দেখা যায় না,
নদীটা কত বড়।
এগুলো কি মাছ মারি ধরছে রে?
ও মাছ মারা ভিডিও
না ঢালে ঢালে ধরছে না।
মাছ তুলেছে। মেন জিনিসটা ভিডিওটা করি, তোমার নদীর থেকে নদীর ভিডিওটাই করো, হয়েছে অফ করো। রাস্তা দেখা যায়, দেখো তোমার দেখো মেন রোড না ভিডিও অন করছে কিনা আমাদের
না বলো।
বৃষ্টি
স্টেশন।
কি
চ্যাংড়াবান্ধা স্টেশন।
দেখা যায় না, দেখা যায় না, হাত লাগিয়ে ওটাই কাঠফুলের রাস্তা ভাঙে গেছে মনে হয় না।
ভাঙিয়ে ব্রিজ বানাইছে।
দিয়ে রাস্তা যায়, হ্যাঁ দিয়ে মানুষ যায়। এটা আমাদের শহরে গাড়ি আছে, এই আশেপাশেই তো উত্তর দিনাজপুর।
হয় যে বর্ডার।
তো দেখো গাইস, এখানে যে তার তার দেখা যাচ্ছে, ভালো করে বুঝতে পারছো কি পারছো না জানি না, আমি চেষ্টা করবো আরো ভালো করে দেখাতে তোমাদেরকে। মানে হচ্ছে বাংলাদেশ বর্ডারের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে গাড়িগুলো যেটা দেখো ওইদিকে তার তার দেখা যাচ্ছে। এই যে আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু খোলা খোলা দেখা যাচ্ছে বেশি জুম। এখানে দেখছো ইয়েলো কালারের ঘরটা, তো এটা হচ্ছে বাংলাদেশের এরিয়া। এটা মানে তার দেওয়া আছে মাঝখানে, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া।
হুম এটা বিএসএফ আছে।
এই যে গাছগুলা যেগুলা দেখতেছো না, দেখো যে ঘরটা, এটা হচ্ছে বাংলাদেশ আর এটা হচ্ছে ইন্ডিয়া। তো আমরা বাংলাদেশের পাশ দিয়ে আজকে হচ্ছে হলদিবাড়ি যাচ্ছি। তারটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো দেখছো বাংলাদেশের পাশে চলে আসছি একদম।
তো ই করো,
আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর দুই সাইডে দুটো জাল লাগাইছে, দেখতে কি সুন্দর লাগতেছে বলো।
এই যে মাসুঘাটের দেশ খোড়া জাল বসে থুইছে, মানুষ ছোট জাল দিয়ে মাছ মারি দিছে না পায়, এবার খোড়া বসাইছে।
আমি একা একা কি বলবো, তোমরাও বলো কেমন লাগতেছে তোমাদেরকে।
এরকম মাছও মনে পায়। হ্যাঁ,
হুম, বন্ধ করে দিম নাকি?
তো এইখানে গাড়িটা দাঁড়া করেছি, কারণ কি বাবা গাড়িতে হচ্ছে জলের বোতল উঠাইছে, মানে জলের পেটিগুলো থাকে না সেসব তো উঠাইছে।
কি নাম? পানি বলে পানি বলে
এটা নাকি পিছনে হেলে গেছে অনেকটা, মানে বড় গাড়ি না, অনেকগুলো উঠাইছে, তাই জন্য আমি ঠিক বলতে পারছি না বা বোঝাতে পারছি না।
নাম নামবো না, উঠতে অসুবিধা।
তো তখন থেকে রাস্তাঘাটই দেখাচ্ছি, তাই জন্য অল্প আমাকেও দেখাইলাম, আমাকেও দেখে নাও। এখানে দাঁড়াইছে, ভালো লাগতেছে দেখতে। এখানে দেখো বর্ডারটাও দেখা যাচ্ছে, আর এইখানে হচ্ছে ধান ক্ষেত, দেখতে কি সুন্দর লাগতেছে বলো তোমরাও। এখানে গাড়িটা দাঁড়া করাইছে, তাই আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো ওদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, হয়তো জল বোঝা যাচ্ছে না। আর এখানে হচ্ছে বর্ডারটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে হচ্ছে বাবা তো বড় গাড়ি নিয়ে আসছে, জল জল মানে জলের যে পেটিগুলো থাকে না সেসব পেটিগুলা নাকি হেলে গেছে।
হয় আর গাড়ি কেনে চলে গেল,
বাবা ওই জন্য দাঁড়াইছে, দাঁড়াই পিছনে দেখে আসলো। আর এদিকে বড় নামছে, আমিও তখন থেকে ভিডিও করতেছি, আমাকে তো দেখায়নি, তাই জন্য আমাকেও দেখাইলাম।
হবে না।
আর এদিকে দেখো পাট খেতে বেরিয়ে যাচ্ছে, পাট বের করবে তাই জন্য। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই এন্ড করে দেবো। এখানে দাঁড়িয়ে দেখো কি সুন্দর লাগতেছে জায়গাটা, মানে চার সাইডে হচ্ছে ধান ক্ষেত আর মাঝখানে হচ্ছে চা পাতা ক্ষেত, দেখতে কি সুন্দর লাগতেছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। Tata, bye bye.